রাঙার তীর ধনুকে বিষ মিশিয়ে দিলে হাতে নাতে ধরে ফেললো রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে রাঙা জানতে পারে যে আহিরি অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন বলে, হ্যাঁ রে উড়ানবাবু, কীভাবে অ্যাক্সিডেন্ট হলো জানা, তুই সেখানে যা, আমি ঠিক আছি, আমার কিচ্ছু হবে না, আমি তো এই তো চলে এসেছি, ভিতরে যাব আর খেলাটা শুরু হবে একটু পরেই। আর তখন এদিকে বিন্দা লক্ষ্য রাখতে থাকে। আর তারপর দেখা যাবে রাঙার কোচ ম্যাডাম বলতে থাকে যে তুমি এসেছো রাঙা, এবার রেডি হয়ে যাও, আর তোমাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে, আর কি কি করতে হবে সমস্তটা রাঙাকে শিখিয়ে দেয় আর বলে একটাও কিন্তু মিস করা যাবে না। এদিকে রাঙা যখন কথা বলছিল তার মাস্টারের সাথে, তখনই সেই ফাঁকে দেখা যাবে বিন্দা রাঙার তীরধনুকের তীরগুলো পাল্টে দেয় আর বিষমাখা তীরগুলো ভরে দেয়। আর তখন বলতে থাকে, একবার যদি এটা লাগে না তাহলে রাঙা তুমি শেষ, আজকে তো তোর শেষ শেষ দিন, এই বলে হাসতে থাকে। এদিকে দেখা যাবে রাঙা তো কথা বলেই যাচ্ছে, এদিকে নিজের কাজটা সেরে ফেলে একদম রাঙার পিছনে গিয়ে দাঁড়ায়। আর রাঙা যখন কথা বলতে থাকে তখন মুচকি মুচকি হাসতে থাকে বিন্দা। এরপর দেখা যাবে রাঙা যখন তীরধনুকটি হাতে নেয় আর যখনই এদিকে খেলা শুরু হবে মারতে যায়, সেই মুহূর্তে দেখা যাবে রাঙার কিছু একটা গ্রান লাগে আর তখনই বুঝতে পারে। এরপর বিন্দাকে পিছনে দেখতে পেয়ে বলতে থাকে যেন কেমন চেনা চেনা লাগছে। তো বন্ধুরা, এবার কি ধরে ফেলবে, তোমাদের কি মনে হয়?